আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের সেই লাখনৌগুলো স্টকে চলে আসছে এবং এগুলোর ভিডিওর জন্য অনেকে অপেক্ষা করছিলেন। অল্প কিছু স্টক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আমি ব্যস্ততার কারণেই কয়দিন ধরে হচ্ছে ভিডিও পোস্ট করতে পারি না ওইভাবে। সো দেখেন সবই নতুন কালেকশন, একদমই ভাঁজ খোলা হয় না, অনেক সুন্দর। এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে? আর এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কালার, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই কালারটা মানে এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা আর এটা এর থেকে আরেকটু হচ্ছে লাইট, হ্যাঁ একটু লাইট ডিপ মনে হচ্ছে কি, মানে বোঝা যাচ্ছে কিনা দেখেন, এটা একদমই বেবি আর তার থেকে একটু ডিপ হচ্ছে এটা, ঠিক আছে? প্রতিটা কালারই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ফার্স্টে আমি রেড কালারটা দেখাচ্ছি। দেখেন রেডটা কিন্তু পুরাই মাথা নষ্ট, হ্যাঁ রেড যারা পছন্দ করেন আর রেড কালারের লাখনাও নেবেন না, এটা কিন্তু হবেই না, এটা কিন্তু হবেই না, ঠিক আছে? এক পিস আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। রেড কালার যারা চাচ্ছিলেন পরে কিন্তু অনেক টাইম লেগে যাবে এবং কাপড়টা একদমই বেক্সি টাইপের কাপড়। এবারে প্রাইড কটনের ইয়াটা মানে সুতার ইয়াটা অনেক ভালো। এই যে দেখেন আমি কাপড়টা দেখাচ্ছি, অনেক ভালো মানের কাপড় আসছে এবার। সো এই হচ্ছে তো রেড কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা ছিল কামিজের অংশটা। এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদমই আড়াই হাত বহরে, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। ওড়নাটা একদমই লাইট ওয়েট হবে এবং কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। এগুলো কিন্তু সবই বক্স ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনারা একই টাইমে অনেক লাখনাও উঠে আস আসছে দেখে অল্প কিছু লাখনাও স্টকে আসে, আসলে এগুলো স্টকে থাকার কথা না, ঠিক আছে? সো এরপরে কিন্তু শীঘ্রই আর লাখনাও আসবে না, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। এটা ছিল রেড কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। লাস্ট পিস আছে, এগুলো যা দেখাচ্ছে এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে শুধু ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। এটা আসছে ডলার ছাড়া, ঠিক আছে? এটার প্রাইস কম হবে, ডলার ছাড়া আসছে। খুব সুন্দর একটা টু পিস দেখেন, এটা টাই ডাই করা, কোনো রকম কালার যাবে না। টাই ডাই করা প্রতিটা ড্রেসই কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। এটা কিন্তু খুব সুন্দর, দেখেন বেগুনি কালার, মানে বেগুনি কালারের সাথে টাই ডাই করে সুন্দর ডিজাইন করে দেয়া আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা একদম ফ্রি সাইজ, দেখেন একদম পাকিস্তানি ড্রেসের মতো হচ্ছে বহরের কাপড়। সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এগুলো সবই হচ্ছে আড়াই হাত বহরের। এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাতে সুন্দর কিন্তু ঝাড় করে দেয়া আছে। এই হচ্ছে আঁচলটা, এবং অল ওভার ওড়নাটাই কিন্তু বক্স করে কাজ করা। কালারটা জাস্ট দেখেন কি যে সুন্দর কালার এইটা, ঠিক আছে? যার লাগবে শুধু কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। খুবই সুন্দর, শুধুমাত্র হোয়াইট কালার সালোয়ার দিয়ে কিন্তু পরতে পারবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে এই যে দুইটার ভিতরে একটু লাইট ডিপ দেখতেই পাচ্ছেন, এটা একটু বেশি হচ্ছে বেবি, একদম বেবি পিঙ্ক, তার থেকে একটু ডিপ হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে বেবি, যারা বেবিটা নেবেন, বেবি পিঙ্কটা নেবেন তারা বেবি পিঙ্ক বলে দিবেন। হ্যাঁ, দুইটার ইয়াটা হচ্ছে আলাদা, ওড়নার ডিজাইনটাও আলাদা। তো দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্কটা, কি সুন্দর, কি যে সুন্দর ডিজাইন। যখন এরকম এক পার্ট করবেন তখনই সৌন্দর্যটা বোঝা যায়, ঠিক আছে? খুবই সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে শুধু ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু সবই আড়াই হাত বহরের। হ্যাঁ, এটা হচ্ছে যে ইয়ার কারণে খিচে আছে আর কি। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুব সুন্দর একটা ব্যাক সাইডের কাজ। এবং এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা, দেখেন দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, এই যে দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর হচ্ছে টু পিসগুলো, প্রাইড কটনের মধ্যে যেগুলো দেখাবো সবই প্রাইড কটন। এটার ওড়নাটাও কিন্তু সুন্দর বক্স করে কাজ করে, কি যে সুন্দর এই ড্রেসগুলো, একদমই আনকমন। যারা আনকমন জিনিস পরতে পছন্দ করেন তারা নেবেন, এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। সম্পূর্ণ হাতের কাজের ড্রেসে এত সুন্দর কালার কম্বিনেশন, দেখেন কালারটা পিঙ্কের সাথে হোয়াইট, খুব সুন্দর একটা কম্বিনেশন। সো এই হচ্ছে এইটার ওড়না সহ এভাবে পিক দিবেন, ঠিক আছে? যারা নেবেন এইটা, এইটার ওড়না সহ এভাবে পিক দিবেন। অনেক সুন্দর ড্রেস, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, পরে আর পাবেন না। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি এইটা, এটা একটু ডিপ পিঙ্ক, দেখেন এটা লাইট, এটা ডিপ, আর ওইটা আরেকটু লাইট। হ্যাঁ, সো এটা দেখেন এই ডিজাইনটা এক পিস আছে, যার লাগবে। এই ডিজাইনটা আমরা অনেক অনেক ড্রেস সেল করছি, এই ডিজাইনটা এত সুন্দর। এটা দেখেন এই লাখনাউটা খুবই খুবই সুন্দর, শঙ্খ ডিজাইনের ভেতরে অল ওভার, একদম ছোট ছোট লাখনাউ করতে বেশি কষ্ট, একদম দেখেন ভরা কাজ করা, ঠিক আছে? অল ওভার হচ্ছে লাখনাউ স্টিচ করা আছে, এই যে অল ওভার লাখনাউ স্টিচ করা, গলার ডিজাইন দেয়া আছে, ব্যাক সাইডে এরকম সুন্দর একটা ডিজাইন দেয়া আছে। এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সব থেকে জরুরি কথা হলো যারা নেবেন শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? দুই দিন সমান সময় নেন, তিন দিন সময় নেন, কিন্তু শিওর হয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এভাবে হচ্ছে এই এরকম চৌকা চৌকা ডিজাইন তিনটা দেয়া আছে দেখেন, ওড়নার মাঝখানে একটা, এই একটা, তিনটা হচ্ছে এরকম বরফি ডিজাইন দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা গর্জিয়াস টু পিস কালেকশন, অনেক অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা ড্রেস উঠতে যেই খাটনি, হ্যাঁ, এই গরমের মধ্যে ধৈর্য ধরে হাতের কাজ করা, এটা করে দেখবেন। যারা বলেন আহা এত দাম কেন, দাম সব থেকে সব পেজের থেকে রিজনেবল প্রাইসে আমরা রাখি, একদম হোলসেলে ড্রেস দেয় এবং বস্তায় কমপক্ষে আমার আমরা যে পরিমাণে ড্রেস আনি আমরা ভিডিওতে দেখাই, হ্যাঁ সবাই এভাবে দেখায়ও না। আনপ্যাকিং ভিডিওগুলো আমাদের দেখবেন যারা নতুন আছেন, হ্যাঁ আমাদের কয়দিন পর পরই ড্রেস আসে, মানে সপ্তাহে মনে হয় তিন চারটা আসে। তো ঈদের পরে দেখা গেছে, ঈদের পরেই তো এই মাস এক একটা ড্রেস উঠতেই লাগে এক দেড় মাস সময়। তো আপনারা তো আসলে তারপর ঈদের পরেও কিন্তু আমরা অনেক ড্রেস আনছি। ঈদের পরে আমাদের তিন বস্তা ড্রেস আসছে এই এই মাসের মধ্যে। খুবই সুন্দর দেখেন এই পিঙ্ক কালারটাও, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন এই ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা। ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে, ঠিক আছে। শিওর হয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা হচ্ছে এরকম আসছে। লাস্ট এক পিস এক পিস করে অ্যাভেলেবেল আছে, এক পিস মানে যে যেটা নেবেন অন্তত দুইটা চয়েসে রাখবেন, যার যেটা ভালো লাগবে ওইটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, এই জন্য বলতেছি শিওর হয়ে কনফার্ম করবেন। আপনার জন্য আরও পাঁচজন নিতে পারবেন না, এরকম কাজ করবেন না, কারো ক্ষতি করবেন না, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।